আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সন্দ্বীপবাসী, আশা করি সবাই ভালো আছেন। আর সবাইকে রমাদান কারিমের শুভেচ্ছা। আর আপনাদের জন্য আরো একটি সুখবর নিয়ে আসলাম। আমি এখন গুপ্তছড়া ফেরিঘাটের অবস্থান করছি। আপনারা দেখছেন বিশাল একটি সুসংবাদ আমাদের জন্য। এটি পল্টন এসে গেছে, পল্টন স্থাপনের কাজ চলছে। আমি এখন পল্টনে উঠে আপনাদেরকে দেখাবো।
ভাই রানাগুলো ভালোভাবে সাদাত ভাই, এই সাদাত ভাই, এনে উঠবে একটা, নিচে একটা দিবেন।
এই যে পল্টন এসে স্থাপনার কাছাকাছি, আমি এখন পল্টনে আছি। এটি ফেরির পল্টন এখানে স্থাপন হবে। এটি আমাদের স্বপ্নের কাঙ্ক্ষিত ফেরির পল্টন। অলরেডি এটি শেষের পথে আছে। ফেরির কাজ দ্রুত গতি এগিয়ে চলছে। খুব শীঘ্রই এটির উদ্বোধন আমরা দেখতে পাবো। আজকে কিছুক্ষণ আগেই ফেরিঘাট থেকে কাজ পরিদর্শন করে গেছেন আমাদের মাননীয় উপদেষ্টা জনাব ফাওজুল কবির স্যার সহকারে সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তা।
এরকম হলে মিলতো না তো, যে না সে নেট বাঁধেন।
এটি মূলত পল্টন আমাদের স্বপ্নের এখানে। এটি হচ্ছে গাড়ি পার্কিং লেভেল। এখানে ফেরি এসে ভিড়বে। ফেরি এসে ভিড়ার পর এখান দিয়েই গাড়ি মূলত ঢুকবে এবং বের হবে। এটি পল্টনের প্রধান পথ। আপনারা দেখছেন টিকিট কাউন্টার রুম। এটি পল্টনের কাছে একটি বোট এসে পার্কিং চলছে এখন এখানে। এটি বিআইডব্লিউটিএ এর একটি বোটটি এখানে পার্কিং হচ্ছে। আপনারা দেখছেন এখানে এখন ভাটা চলছে। ভাটা থাকা সত্ত্বেও একটি বোট এসে এখানে পার্কিং করার মতো একটা অবস্থান তৈরি হয়ে গেছে। তার মানে আমাদের ফেরির কাজ মোটামুটি শেষের দিকে আছে। খুব শীঘ্রই এটির উদ্বোধন দেখতে পাবে প্রিয় সন্দ্বীপবাসী। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।